সাতশো তিনের থেকে তিন বাদ দিলে কত থাকে?
সাতশো ছিয়ানব্বই থেকে তিন বাদ দিলে
আমি বলছি সাতশো তিনের থেকে তিন বাদ দিলে কত থাকে?
সাতশো টাকা।
সাতশো টাকা থাকে। আপনাকে আমি এত সহজ করে প্রশ্ন করি নাই। আপনি কি স্কুলে লেখাপড়া করছেন?
হ্যাঁ,
যদি লেখাপড়া করে থাকেন, এতটুকু সুন্দর সাধারণ একটা প্রশ্ন করছি। প্রশ্নটা হচ্ছে সাতশো তিনের থেকে তিন বাদ দিলে কত থাকে?
সাতশো টাকায় থাকে।
সাতশো থাকে।
হ্যাঁ,
আপনাকে আমি একের থেকে পাঁচ গুনবো, যদি বলতে পারেন বলবেন, আবার বলেন। আপনাকে চান্স দিচ্ছি। এক,
সাতশো টাকায় তো থাকে,
দুই, কত থাকে?
সাতশোই থাকে।
সাতশো থাকে। তা আপনার অ্যান্সারটা হয় নাই। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদেরকে আমি একটা প্রশ্ন করবো, সে প্রশ্ন সঠিক করে অ্যান্সার দিতে পারেন তবে আপনাদেরকে দিব গিফট। প্রশ্নটা হচ্ছে ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
ছাব্বিশ টাকা কেজি হইলে দুই কেজির দাম
দুই কেজির দাম কত?
ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম হইতাছে প্রায় বাহান্ন টাকা।
বাউন্ন টাকা।
বাহান্ন টাকা। আপনার মতো কত হয়?
ছাব্বিশ ছাব্বিশ টাকা না, তাহলে হইতাছে পঞ্চাশ, আটান্ন, আটান্ন।
কত হয়? হ্যাঁ, আটান্ন। আপনার সঠিক করে অ্যান্সার দিতে পারলে কিন্তু গিফট দিব। প্রশ্নটা হচ্ছে ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত ভাইয়া?
হ্যাঁ,
ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
কি কি দুই কেজি দাম?
আমি একটা প্রশ্ন করছি আপনাদেরকে, সে প্রশ্ন সঠিক করে অ্যান্সার দিতে পারেন তবে আপনাদেরকে দিব গিফট।
হুম,
প্রশ্নটা হচ্ছে ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত ভাইয়া?
ছাব্বিশ টাকা কেজি।
ছাব্বিশ টাকা কেজি।
ভাইয়া ফিফটি টু কি মনে হয়?
ফিফটি টু আর কি, Fifty two.
Fifty two. সঠিক অ্যান্সার দিব বলে কিন্তু গিফট দেওয়া হবো।
ছাব্বিশ টাকা কেজি।
ছাব্বিশ Fifty two
ট্রাই করেন। fifty two আপনার মতে কি মনে হয়? ইমান সহজকে প্রশ্ন করা নাই।
fifty two
ছাব্বিশ টাকা কেজি হলে।
হ্যাঁ,
ছাব্বিশ টাকা কেজি।
আ- আবার কোশ্চেন আবার কো।
প্রশ্নটা হচ্ছে ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
চল্লিশ টাকা।
হ্যাঁ,
ছাব্বিশ টাকা।
চল্লিশ।
চল্লিশ টাকা। কেমন করে?
কেমন করে আইডিয়া করলাম।
না, এটা যাই হোক, আপনার অ্যান্সারটা শুদ্ধ হয়েছে, কিন্তু আপনি বলতে পারেন না কি আসলে। প্রশ্নটা হচ্ছে সাপ সাপ বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
ছাব্বিশ।
আমি এটা বলছি কোথেকে চল্লিশ টাকা অ্যান্সারটা শুদ্ধ হয়েছে কোথেকে আপনাকে আমাদের তরফ থেকে কেক একটা দিচ্ছি না। কেমন লাগছে?
ভালো।
ধন্যবাদ আপনাকে। আপনারা তিন ভাই, একজনের নাম রবি, একজনের নাম সোম, আরেকজনের নাম কি ভাইয়া? প্রশ্নটা হলো আপনারা তিন ভাই, একজনের নাম রবি, একজনের নাম সোম, আরেকজনের নাম কি? ট্রাই করেন, বলতে বলে কিন্তু গিফট দিন। পারবা তোমরা? ট্রাই করো। প্রশ্নটা হচ্ছে তোমরা তিন ভাই, কি বলছি? পারলেন না? কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
প্রশ্নটা হচ্ছে আপনার জিনিস কিন্তু সেটা আপনি দেখতে পারেন না, কি বুঝতে হইতে পারে?
আমার জিনিস আমি দেখতে পারি না।
আপনি দেখতে পারেন না।
উম, আমার জিনিস আমি দেখতে
যদি আপনি বলতে পারেন আপনাকে দিব কি। প্রশ্নটা হচ্ছে আপনার জিনিস সেটা আপনি দেখতে পারেন না, আপনার কি জিনিস? আপনি কিন্তু নেগেটিভলি অ্যান্সার দিবেন না, পজিটিভলি অ্যান্সার দিবেন।
আমার জিনিস আমি দেখতে পারি না।
হ্যাঁ,
উম, নাক, কান, চোখ।
না, একটা একটা না, কোনটা নেবেন? আপনার সময় পার হয়ে গেছে।